গাজরের তো অনেক রেসিপি খেয়েছেন, এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন, কথা দিচ্ছি দারুণ লাগবে। প্রথমেই আমি দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজরের ওপরের এবং নিচের অংশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। পুরোটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। গাজরের টুকরোগুলোকে এই রকম গোল গোল করে আপনারা বঁটি দিয়ে কেটে নেবেন। কাটা হয়ে গেলে আপনারা প্রথমে একটা কড়াই বসিয়ে নেবেন। কড়াইটিকে কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে এবং মোটামুটি একটু জল দিয়ে নেবেন। গাজরগুলো ধুয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু জলটিকে ফুটিয়ে নেবেন, তারপরে কিন্তু গাজরগুলো দিয়ে দেবেন। আমি পাঁচ মিনিট হতে এটিকে সময় দেব। এর মধ্যে কিন্তু গাজরগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ না হলে কিন্তু গাজরগুলোকে মিক্সড করা যাবে না, আপনারা কিন্তু সেদিকে খেয়াল রাখবেন। আমার মোটামুটি গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে এবং আমি নামিয়ে নিচ্ছি। এবং নামিয়ে নিয়ে হাতে করে ভালোভাবে আমি গাজরগুলোকে মিক্সড করে নেব। আপনাদের কাছে মিক্সচার গ্রাইন্ডার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি ব্যবহার করছি স্বাদ অনুসারে নুন এবং গোলমরিচের গুঁড়ো। নুনটা একটু বেশি পরিমাণেই দেবেন, কারণ এরপরে আমি ময়দা অ্যাড করে নেব। আমি দু হাত দিয়ে মোটামুটি পুরোটা ভালোভাবে মেখে নিচ্ছি। দেখবেন যেন গাজরের অংশ কোথাও না থাকে, একদম মিহি করে মাখতে হবে। এরপর আমি অ্যাড করে নেব ময়দা। ময়দা দিয়ে অ্যাড করে আপনারা একটা ডো তৈরি করে নেবেন। অল্প অল্প করে ময়দাটা দেবেন এবং হাতে করে খুব সুন্দর করে মাখবেন, যাতে একটা মোটামুটি একটা ডো তৈরি হয়। পাতলা হলে কিন্তু হবে না। অল্প অল্প করে ময়দা দেবেন। এরকম তিন চারবার ময়দা দিয়ে একটা খুব সুন্দরভাবে ডো তৈরি করে নেবেন, যাতে হালকা শক্ত হয়। মোটামুটি আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটিকে দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আমার পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এই ময়দার অল্প অল্প অংশটাকে নিয়ে আমি হাতের সাহায্যে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে শেপটা দিয়ে নিতে পারেন, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। ময়দার আর গাজরের অংশটাকে এইভাবেই একটা শেপ দিয়ে নেব। মোটামুটি আমার অনেকটাই রেডি হয়ে গেছে। আমি পুরোটাই এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে পুরোটাই আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে বসিয়ে নিয়ে আমি হাই ফ্লেম করে দিয়েছি এবং অল্প এতে জল দিয়ে নিয়েছি। তৈরি করা রিংগুলো আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা অল্প অল্প করে নিয়ে পুরোটাই আস্তে আস্তে দিয়ে নেবেন এবং দশ থেকে পনেরো মিনিট এটিকে ফুটিয়ে নেবেন। পুরো রিংগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এর মধ্যে আপনারা একটা চাপা দিয়ে দশ মিনিট রেখে দিন, তারপরে দেখুন সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আর একটা টিপস দিচ্ছি, যদি সেদ্ধ হয়ে যায় দেখবেন গাজরের রঙটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর কালার কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপরেই কিন্তু এগুলোকে নামিয়ে নেবেন এবং হালকা ঠান্ডা করতে দেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রঙটা হয়েছে। আমি পুরোটা নামিয়ে নিয়ে একটা প্লেটে ঠান্ডা করতে দিয়েছি। আপনারা পাঁচ মিনিট থেকে দশ মিনিট ঠান্ডা করতে দিলেই হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? আমি আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে আমি কড়াইতে দিয়ে দিয়েছি এবং নড়াচড়া করতেই থাকবেন, না হলে কর্নফ্লাওয়ারটা বসে যাবে। নড়াচড়া করা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প করে চিনি মিক্সড করে দেব। আপনারা কিন্তু নাড়াচাড়া করতেই থাকবেন এবং এর মধ্যে আমি অ্যাড করে নেব সয়া সস। সয়া সসের পর আমি টমেটো সসটা অ্যাড করে নিয়েছি, কিন্তু আমি এর মধ্যে দেখাতে ভুলে গেছি। আপনারা কিন্তু অবশ্যই টমেটো সসটাও দিয়ে নেবেন পরিমাণ মতো। আমার মোটামুটি এটা তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি ওই যে ময়দা আর গাজরের অংশগুলোকে আমি মোটামুটি এর মধ্যে দিয়ে নিচ্ছি পুরোটাই। আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিট পরে আমি এটিকে নামিয়ে নেব। মোটামুটি আপনারা হালকা হাতে এটিকে নাড়তে থাকবেন যেন নিচে বসে না যায়। মোটামুটি আমার হয়েই গেছে, এবার আমি পুরোটাই নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি এটা একটা প্লেটে নিয়ে সার্ভ করছি। এরপরে দেখুন কত সুন্দর লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু এটা খেতে ভালো লাগবে। যারা গাজর খেতে ভালোবাসেন না তারাও পর্যন্ত এটি খেতে খুব ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। আমি কিছু ডেকোরেশনের জন্য কিছুটা চালমগজ এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখতেও কিন্তু দারুণ লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই রেসিপিটির একটা আপনারা নাম দিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।